আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক, এটা আমরা চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন, যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি। যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। আল্লাহর কসম করে বলি, এই কোরআন হাতে নিয়ে বলতেছি, যারা এই বাংলার জমিনে কোরআন দিয়ে শাসিত হবে এটা যারা চায় না, এরাও বাংলার জমিনের মুশরিক। তারা যদি নামাজও পড়ে তাও মুশরিক। কথা জোরে বলেন ঠিক কি না? এই জন্য বলতে চাই, কোরআনের পক্ষে আশাই লাগে। এক দল মনে করতেছে যে নারায়ে তাকবীরের স্লোগান এটা দলীয় স্লোগান। আমি বলতে চাই, নারায়ে তাকবীরের স্লোগান যদি দলীয় স্লোগান হয়, ওই তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কথা জোরে বলেন ঠিক কিনা? থাকবেন তো ইনশাআল্লাহ। জীবন চলে যাবে তবুও তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। মরণ চলে আসবে, তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কোন বাতিল শক্তিকে আগেও ভয় পাই নাই, এখনো ভয় পাবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই হায়াতের জিন্দেগি আপনাকে আমাকে দান করেছে, আপনার আমার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। এমন একটি মানুষ কি দেখাতে পারবেন যারা মৃত্যুবরণ করতে পারবে না? সকলেই আমরা মৃত্যুবরণ করব। পথযাত্রী হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে অল্প হায়াতের জিন্দেগি দান করেছে, যাতে কিছু ভালো আমল করে আল্লাহ তাআলার কাছে পাড়ি জমাতে পারি। তো এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন খলিফা, প্রতিনিধি হিসেবে। আপনাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে কোটিপতি হওয়ার জন্য পাঠায়নি, আপনাকে ক্ষমতাসীন হওয়ার জন্য পাঠায়নি, আপনাকে ক্ষমতাশালী হওয়ার জন্যও পাঠায়নি। বরঞ্চ থাকতে হলে এইসব সিস্টেম মানতে হয়, তাই আমরা করি। কিন্তু মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। শুধু কি করার জন্য? জোরে বলেন, শুধু কি করার জন্য? সবাই বলা লাগবে, শুধু কি করার জন্য? ইবাদত। এবার বলেন, নামাজ পড়া শুধু ইবাদত? কথা কি আমার বুঝতেছেন? কথা কি বোঝা যাচ্ছে? একটু সবাই হাত তুলেন তো। নারায়ে তাকবীর। হ্যাঁ, এইবার আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে কিছু আছি আমরা, নাকি বলেন? কারণ এই একটি ধ্বনি, তাকবীর ধ্বনি, এই ধ্বনি মুনাফিক সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কি না? এটা কাফের মুশরিক সহ্য করতে পারে না। এই জন্য বলে যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেয়, এটা হচ্ছে দলীয় স্লোগান। যারা দলীয় স্লোগান মনে করে এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানকে তারা যদি নিমিষেই শেষ করে দেওয়ার প্ল্যান করে, আমি বলতে চাই লিল্লাহে তাকবীরের ধ্বনি এটা আল্লাহর পক্ষ থেকে কোন মানব জাতি এটাকে মিটাতে পারবে না। কথা বলে ঠিক কিনা?
তোমরা যতই বলো নারায়ে তাকবীর স্লোগানে যারা রাজনৈতিক খুঁজে, যদি তুমি না খুঁজো তাহলে তুমি মুসলমান থাকতে পারো না, পারো না, পারো না। কথা জোরে বলেন ঠিক কিনা? এক দল বলতেছে আমরা এই বাংলাদেশটাকে রাজনৈতিক কোন ইসলামিক দল প্ল্যাটফর্মে আমরা রাখতে চাই না। এক দল মনে করতেছে যে নারায়ে তাকবীরের স্লোগান এটা দলীয় স্লোগান। আমি বলতে চাই নারায়ে তাকবীরের স্লোগান যদি দলীয় স্লোগান হয়, ওই তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কথা জোরে বলেন ঠিক কিনা? থাকবেন তো ইনশাআল্লাহ। জীবন চলে যাবে তবুও তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। মরণ চলে আসবে, তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে। কোন বাতিল শক্তিকে আগেও ভয় পাই নাই, এখনো ভয় পাবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? বলতে চাই, এই যে ইবাদত বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কি করার জন্য পাঠিয়েছে? ইবাদত করার জন্য। মসজিদের মধ্যে ইবাদত করতেছেন, ভালো কথা, কিন্তু সৈয়দপুরে যে লটারি জুয়া চলতেছে ওটা কি? ওটাকে আপনি ইচ্ছা করলেই, এখানে আমরা যদি বলি যে লটারির বিপক্ষে কে কে, সবাই হাত তুলবো। কিন্তু আল্লাহর কসম করে বলি, আমরা যারা স্টেজে আছি, আপনারা যারা নিচে আছেন, বলেন দেখি আমরা এই সারা বছর অন্বেষণ ধর্মঘট করে এই লটারি হাউজি বন্ধ করতে পারবো? কথা বলেন না কেন ভাই? কিন্তু এই কোরআন যদি পার্লামেন্টে যাইতো, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো, তাহলে এক বাক্যে শুধু বলে দেওয়া হতো, হাউজি লটারি নয়, বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে সততার ধ্বনি প্রতিধ্বনি হতো। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয় আনার জন্য, আগামীর দিন ন্যায়ের প্রতীকের পক্ষে থাকার জন্য যদি আবার বদরের মতো ময়দানে আসা লাগে, কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখা। দেশ শাসনের মূল মন্ত্র কি ছিল? যে বাংলাদেশে বৈষম্যহীন হবে, ঠিক না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে। আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে, যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো, ঠিক না? প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক, ব্যাপারটা এমন ছিল না, দলীয় ব্যানার ছিল। কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায়। কথা বলেন না কেন? যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায়, যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই। তাহলে আমরা দেশ স্বাধীন করলাম, আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, এই যে এক একটা দলকে আমরা পাঠাইলাম, আরেকটা দল আসলো, এভাবে প্রত্যেকটা দল আসবে, চেঞ্জ হবে, কিন্তু ন্যায়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে, কোরআন দিয়ে যতদিন বাংলার ভূখণ্ড শাসিত না হবে, আল্লাহর কসম করে বলি, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা তাদের লোভ লালসাকে কুক্ষিগত করার জন্য তারা তাদের পাইতারাকে সর্বোচ্চ লেভেলে পৌঁছে দিবে। এই জন্য আমরা আম মানুষ আমভাবেই থাকবো, ওই শুধু মায়ের খাবো, ওইভাবেই থাকবো, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তন হবে তখন কোরআন দিয়ে দেশ শাসন হবে যখন। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য ভাই স্লোগান উঠেছে, দেখেছি অনেকবার, একবার দেখব। কথা বলেন না কেন? ইনশাআল্লাহ বলেন। এজন্য প্রত্যেকটা মুসলমানকে কাজ করা লাগবে, কারণ আমরা দাবি করি মুসলমান, আর আমরা মতানৈক্য তালাশ করি কালমার্সের, মতানৈক্য তালাশ করি ওই লেনিনের। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক, এটা আমরা চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন, যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি। যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি। আল্লাহর কসম করে বলি, এই কোরআন হাতে নিয়ে বলতেছি, যারা এই বাংলার জমিনে কোরআন দিয়ে শাসিত হবে এটা যারা চায় না, এরাও বাংলার জমিনের মুশরিক। তারা যদি নামাজও পড়ে তাও মুশরিক। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, কোরআনের পক্ষে আশাই লাগ। তবে শেষে একটা কথা বলতে চাই, শুধু মুনাফিকিতা দ্বিমুখিতা অবলম্বন করলে হবে না। মন থেকে এই সামনের দিন একটা ভয়ানক যুদ্ধ আসবে ভাই, এই সামনের দিন ভয়ানক একটি যুদ্ধ আসবে, সেই যুদ্ধে কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। আমার শেষ কথা হবে, কোরআনের জন্য যদি আর একবার বলি, কোরআনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, আমি হারুন রশিদ বলতেছি, কোরআনের জন্য জীবন দিব। আপনারাও কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। জীবন দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন, আল্লাহ কবুল করুন। যদি আল্লাহর জন্য জীবন দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটি হাদিস বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য তিনটি জিনিস যদি আপনি করতে পারেন, তিনটি আমল যদি আপনার মাঝে নিতে পারেন, জান্নাত আপনাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকবে। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। কয়টি কয়টি কাজ? এক নম্বরে হারাম খাওয়া যাবে না, এক নম্বরে, কারণ একটা আমল তো নিয়ে যাইতে হবে। এই সবক, এই হাদিসের সবক দিয়ে শেষ করে দিব। এক এক নাম্বার হালাল খাবার খাবেন। যদি তরমুজের খোসা যদি সিদ্ধ করে খেতে হয় তবুও খাবেন, হারাম কোনোদিন হাত দেবেন না ইনশা। দুই নাম্বার, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করবেন না। দুই নাম্বার, আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না। তিন নাম্বার, বিদআত কোনো আমল করবেন না। রাসূল যেগুলো শিক্ষা দিয়েছে এর বাইরে যত আমল করবেন ফাহুয়া রাদ্দুন, সব প্রত্যাখ্যানযোগ্য। এক নাম্বার হালাল রুজি খাবেন, দুই নাম্বার আল্লাহর সাথে শিরিক করবেন না, তিন নাম্বার বিদআতি কোনো আমল করবেন না। তিনটা আমল করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য আটটা জান্নাতের দরজা শুধু খোলা থাকবে। ব্যাপারটা এমন না, আল্লাহ রাসূল বলছে হাত ছানি দিয়ে দিয়ে জান্নাতগুলি আপনাকে ডাকবে। আল্লাহ আমল করার তৌফিক দান করুন।
আমিন কয় না, যদি আল্লাহ কবুল করে নাই। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।